মদ বিক্রি করলেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন সাগরদিঘী বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। বিধায়ক বাইরন বিশ্বাসের দাবি, বাইরে থেকে এসে কেউ মদ বিক্রি করে অশান্তি করার চেষ্টা করলে আমাকে জানান, পুলিশকে দিয়ে ব্যবস্থা নেওয়া হবে। অভাবী সংসারে মদ খেয়ে মাতালদের সাংসারিক পরিবারে অশান্তি বাড়ছে, এলাকার পরিবেশ নষ্ট করছে মাতালরা। এসব মেনে নেওয়া যায় না। মাতালদের মাতলামি বন্ধ করতে হবে এবং সামাজিক পরিবেশ শান্ত রাখতে হবে। বাংলার মঙ্গল ও শিরোনাম পত্রিকা গ্রুপ, সাগরদিঘী বিধানসভা কেন্দ্র। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
করুন যে মাসে পাঁচশো হাজার টাকা দেবো, ওইরকম দেখরেখ রাখবে।
করতে হবে, আগামী দিনে ভোট আসছে, হ্যাঁ, যেটা ভোট যদি ক্যাপচার করতে চান, হ্যাঁ, তাহলে সবকে নিয়ে চলতে হবে। এক জায়গায় যে হোক তো একটা
ভোট তো ছাব্বিশ আছে দাদা, মানুষ ভোট চাওয়ার জন্য তিন মাস আগে আসে, ওই জন্য আমি
এখন থেকে তো ঠিক করে
সেলিম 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 ছাড়ো, ওদিক ছাড়ো। এখন যেটা কাজে এসছে সেটাই কারণ হচ্ছে
এখন এইটা সমাধান
সবাই গরিব মানুষ, যাতে এটা একটা ব্যবস্থা হয়, সেটা একটা
এসছে, সব গরু আছে, চারটে চারটে এটা যেন কোনো রকম সমাধান হয়,
সেটা যেন সমাধান হয়।
এইটা সমাধান তো মানে হয়ে যাবে, এটা তো বড় হবে না, কিন্তু এই কালপিটটাকে তো বের করতে হবে।
ভাইরাসটা কোথায়? ভাইরাসটা কই?
কালকে মোটামুটি একাত্তর ছেলে মাঠ দিয়ে ছুটে গেছিল, একাত্তর ছেলে, মানে গোটা গ্রাম মিলে।
আজকে একটা গরিব মানুষের হয়তো দশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বছরে লাইফে কামাচ্ছে, ওই টাকাটাও নষ্ট করে দিচ্ছে এক সেকেন্ডে।
আপনারা চেষ্টা করছি,
বলছি বাইরে থেকে লোক আসে, দিয়ে এখানে মদ খায় আর গাঁজা খায়, খুব আড্ডা মারে।
বাইরের লোককে আমাদের একটা কমিটি করুন এই গ্রামের খেরুরের, যে বাইরের লোক অ্যালাউ হবে না, যদি ঢোকে ওগুলো প্রশাসনিক ব্যবস্থা আমি করবো, আমি দেবো সাপোর্ট।
ঠিক আছে।
আপনার ওই রকম লোক দেখলে আমাকে ফোন করুন, আমি পুলিশ পাঠাবো। আপনারা একটা কমিটি করুন, আপনাদের তো আপনাদের সব ছেলে আছেন, কিছু লোক মিলে একটা কমিটি করুন, আর কিছু ইয়াং ছেলেদেরকে একটা নাইট ডিউটি টাইপের করান, মাসে হাজার দেড় হাজার লাগবে, ওটা চাঁদা কালেকশন করান, এর থেকে তো একটা সেফ হবেন। আর ওইরকম বাইরের কোনো লোক দেখতে পেলে আমাকে জানান, আমি প্রশাসন পাঠাবো সঙ্গে সঙ্গে। প্রধানকে জানান, মেম্বারকে জানান, ওরা যদি কথা না শুনে তো আমাকে বলবেন ডাইরেক্ট। আমার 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 নম্বর তো আছে আপনাদের কাছে, মেম্বার তো আপনাদেরকে সাপোর্ট করছেই, তারপরেও যদি মেম্বারের কথা না শোনে তো আমাকে জানাবেন, আমার নম্বর তো সবাইকে দেওয়া আছে।
এই যে মেম্বার
চলে আসছি।